পরবর্তী প্রশ্ন করছেন ভাই নাইমুর রহমান। প্রশ্ন হলো যে ব্যাংকের অ্যাকাউন্টে আমার যে টাকা রাখা আছে, যদি আমি এস এম এস এর মাধ্যমে জানতে পারি আমাকে এত টাকা সুদ সেখানে অন্তর্ভুক্ত করা হয়েছে, তৎক্ষণাৎ আমি ওই টাকা নেকির উদ্দেশ্য ছাড়াই কোনো মানুষকে দান করে দিলাম, তাহলে আমার ওই সুদের টাকাটা মূল অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে কিনা এবং এটা করলে গোনাহ হবে কিনা?
দেখুন, অ্যাকাউন্টে যে সমস্ত অতিরিক্ত টাকা জমা হয়, মানে কর্তৃপক্ষের পক্ষ থেকে, ব্যাংকের পক্ষ থেকে যে টাকাটা এক্সট্রা দেওয়া হয়, কখনো সেটা সুদ নামে, কখনো মুনাফা নামে, কখনো ইন্টারেস্ট নামে, এইভাবে নামকরণ করে তারা এটা যুক্ত করে। এখন আপনার অ্যাকাউন্টে যদি এটা যুক্ত হয় আর আপনি যদি মনে করেন যে এটা আমি খাবো না, তাহলে আপনি ওই পরিমাণ টাকা অন্য কাউকে দিয়ে দিলে কিংবা কোনো দরিদ্র মানুষকে যদি দান করে দেন, তাহলে ওই টাকাটা আপনার হয়ে গেল, এটা আপনার হয়ে যাবে। অর্থাৎ সেখান থেকে টাকাটা না উঠে আপনি আপনার পক্ষ থেকে আদায় করছেন, তখন ব্যাপারটা এমন হলো যেমন আপনি একটা রিসিট, জমার রসিদ কেটে আপনি যদি ব্যাংকে টাকা জমা দেন, তাহলে সেটা যেমন হয়ে গেল, এটাও ঠিক অনুরূপ হয়ে গেল। সবচেয়ে ভালো হলো সন্দেহমুক্ত হওয়ার অন্যতম উপায় হলো আপনি ওই পরিমাণ টাকাটা ওখান থেকে তুলে নেন, তুলে নিয়ে আপনি দান করে নেন, দান করে দেন। এরপর আপনার যে পুঁজি আছে আপনি পুঁজি ওখানে বিনিয়োগ করেন, ওখানে রেখে দেন, গচ্ছিত রাখেন। এটাই একেবারে নিট অ্যান্ড ক্লিন হবেন আপনি, এটা আপনার জন্য উত্তম হবে।
আচ্ছা, জাযাকাল্লাহু খায়রান। এবারের প্রশ্ন হচ্ছে যে ঠোঁটের নিচের চুল এগুলো দাড়ির অংশ হবে কিনা?
দেখুন, ঠোঁটের নিচের যে অংশ, এইটা <clears throat> দাড়ি নাকি দাড়ির অন্তর্ভুক্ত কিনা এই ব্যাপারে নিয়ে এই ব্যাপারে বিস্তর মতভেদ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুক, তুমি সন্দিগ্ধ বিষয় থেকে সন্দেহমুক্ত বিষয়ের দিকে ধাবিত হও।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
তাহলে যেখানে বিতর্ক আছে এটা দাড়ি না দাড়ি ছাড়া, তাহলে আমরা এই বিতর্কের ক্ষেত্রে সন্দেহমুক্ত হওয়ার জন্য আমরা চেষ্টা করব যে এই জিনিসটা রেখে দেওয়ার, না কাটার, তাহলে আমরা এই সন্দেহের মধ্যে অন্তর্ভুক্ত হব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন বাইনাহুমা মুশতাবিহাত, হালাল স্পষ্ট, হারামও স্পষ্ট, আর এর মধ্যবর্তী হচ্ছে সন্দিগ্ধ বিষয়, সন্দেহযুক্ত বিষয়।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস, বহু মানুষ যেগুলি জানে না। ফামান ইত্তাকা মিনাশ শুবহাত, যে ব্যক্তি সন্দেহ থেকে মুক্ত হলো, মুক্ত হলো, বেঁচে থাকলো, ইস্তাবরা ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরজিহি, সে তার দ্বীনকে এবং তার সম্মানকে সে রক্ষা করলো। ওয়ামান ওয়াকা ফিস শুবহাত ওয়াকা ফিল হারাম, যে ব্যক্তি সন্দেহ পতিত হলো সে হারামে পতিত হলো। তাহলে সন্দেহ যেখানে আছে আমরা সেখান থেকে বেঁচে থাকার চেষ্টা করব। সুতরাং আমরা দাড়ির এই অংশটা আমরা না কেটে বরং এই অংশটা আমরা রেখে দেব। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। এবারের প্রশ্ন হচ্ছে যে টাকার বিনিময়ে দ্বীনের দাওয়াত দেওয়ার ব্যাপারে ইসলামের বিদ্যা ইসলামের বিধান কি? নবী রাসূলগণ কি টাকার বিনিময়ে দাওয়াতি কাজ করেছেন কিনা?
দেখুন, নবী রাসূলগণ দাওয়াতি কাজে টাকা নেন নাই এবং তিনি বলছেন আমি তোমাদের কাছে কোনো টাকা চাই না, ইন আজরিয়া ইল্লা ইলাল্লাহ, আমি এর বিনিময় কেবল আল্লাহর কাছে কামনা করি। এখন নবী রসুল আর সাধারণ মানুষের বেশ ব্যাপারটা একরকম নয়। আজকে আমাদের দেশে যে ব্যাপারটা হয়ে গেছে, এটা হয়ে গেছে ট্র্যাডিশনাল। অনেক মানুষ আজকে আপনি লাখ লাখ টাকা খরচ করে আপনি একটা সেমিনারের আয়োজন করেছেন, কিংবা আপনি একটা ওয়াজ মাহফিলের আয়োজন করেছেন, কিংবা আপনি এই ধরনের কোনো ব্যবস্থা করেছেন যেখানে আপনি মানুষকে কিছু দাওয়াতি কথা শোনাতে চান। এখন এখানে যে লোকটা আসবে তার তো আসার জন্য পাথেয়র ব্যাপার আছে। যদি সে গাড়ি নিয়ে আসে তাহলে তার বেশি খরচ আছে, যদি সে বিমানে আসে তাহলে আরো বেশি খরচ আছে, সে যদি নিজস্ব কোনো বাহন নিয়ে যায় তাহলে তার খরচ আছে। এভাবে করে আপনাকে খরচটা তাকে দেওয়ার চেষ্টা করতে হবে। কোনো মানুষের যদি পেশাই হয় এটা যে সে মানুষকে দাওয়াত দেয়, সে মানুষের দাওয়াতি কাজটাকে পেশা হিসেবে গ্রহণ করেছে, তাহলে তার পরিবার পরিজন চালানোর জন্য সে বিষয়টাও সমাজকে খেয়াল করতে হবে যে সে কিভাবে চলবে। আর এছাড়া যদি কেউ টাকাটা যদি সে চুক্তি করে নেয় যে আমি অমুক জায়গায় বক্তব্য দিলে এক ঘন্টা বক্তব্য দেবো আমাকে ষাট হাজার টাকা দিতে হবে, আমি এক ঘন্টা বক্তব্য দেবো আমাকে এক লাখ টাকা দিতে হবে, আমি এক ঘন্টা বক্তব্য দেবো আমাকে দেড় লাখ টাকা দিতে হবে, এরকম চুক্তি করে যদি কেউ এই দাওয়াতি কাজ করে কিংবা এরকম টাকা নেয়, তাহলে তাকে বর্জন করা সবার জন্য জরুরি। বরং তার এই ধরনের দাওয়াত গ্রহণ করা থেকে আমাদের প্রত্যেকের বিরত থাকা দরকার, কারণ সে দাওয়াত দিচ্ছে না, বরং সে এখানে মানুষের সাথে টাকার চুক্তি করছে। সুতরাং আপনাকে আমাকে বুঝে শুনে চেষ্টা করতে হবে। এক্ষেত্রে সমাজের দায়িত্বশীল ব্যক্তিদের কাছেও আমাদের একটা আবেদন থাকবে, সেটা হলো এই, কখনো আপনি পরিবেশ পরিস্থিতি বুঝে একজন মানুষকে তাকে সম্মান করবার পরিবর্তে আপনি তাকে অপমান করতে পারেন না। একটা লোক তার প্রয়োজনে কিংবা আপনাদের প্রয়োজনে সে যখন নিজস্ব গাড়ি নিয়ে যাবে, তখন তো তার গাড়ি, তার ড্রাইভার, তার গাড়ির যে যন্ত্রাংশের খরচ আছে সেগুলি তো আপনাকে চিন্তা করতে হবে। তাহলে আপনি পাথরটা সেভাবে দিতে হবে। এখন একজন মানুষ গাড়ি নিয়ে যদি ধরেন এখান থেকে রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জ যায়, তাহলে তার গাড়ির আনুষঙ্গিক খরচ আছে তার পাঁচ হাজার টাকা। এখন আপনি যদি তাকে তিন হাজার টাকা দিয়ে বলেন যে ভাই আমাকে মাফ করবেন, আমাদের সবাই টাকা পয়সা ওঠেনি, তা আর বেশি টাকা দিতে পারলাম না, এটা নিয়ে যান, তখন সে কি খুশি হবে না বেজার হবে? আপনাকে এই জিনিসটা বুঝতে হবে। সুতরাং আমরা খালি টাকা নিয়ে বক্তব্য দেওয়াটা হারাম এটা বলবো, আর যাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসবো তাদেরকে সম্মান করব না, এই কথাটাও ঠিক নয়। উভয় দিকে খেয়াল করে আমাদেরকে একটা সিদ্ধান্তে পৌঁছতে হবে। অর্থাৎ আমরা যারা দাওয়াত দেই তারা যেমন চুক্তি করব না, ঠিক তেমনি ভাবে যাদেরকে আমরা দাওয়াত দিয়ে নিয়ে আসবো তাদেরকে আমরা অপমান করব না। এই উভয় দিকে যখন আমাদের ঠিক হবে তখন এই চুক্তি মুক্তি এগুলো সব চলে যাবে।
ইনশাআল্লাহ।
আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
জাযাকাল্লাহু খায়রান। পরবর্তী প্রশ্ন করছেন ভাই ইমতিয়াজ আহমেদ ইমন। প্রশ্ন হলো যে ইমানের ছোট শাখা যদি রাস্তা থেকে কোনো কষ্টদায়ক বস্তু তুলে ফেলা হয় তাহলে সর্বোচ্চ শাখা কি?
সর্বোচ্চ শাখা ওই হাদিসেই বলা হয়েছে আফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এই কথা বলা।
অসংখ্য ধন্যবাদ। প্রশ্ন হলো, একজন বক্তা বলেছেন অজু করার পরে অজুর যে পানি থাকে সেটা মুছে না ফেলে সেখানে গায়ে রেখে দিলে গুনাহগুলো ঝরে যায়। এক্ষণে যদি কেউ সে পানি মুছে ফেলে তাহলে সে এই নেকি থেকে বঞ্চিত হবে কিনা এবং ওই বক্তার বক্তব্য ঠিক আছে কিনা?
দেখুন, এটা হলো ইজতিহাদি মাসালা। ইজতিহাদি মাসালার কারণে যদি কারো ভুল হয়ে যায় সেও একটা নেকি পাবে, যদি ঠিক হয় তাহলে দুইটা নেকি পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওযুর পানির সাথে অজুকারীর সগীরা গুনাহগুলি ঝরে যায়, এমনকি তার নখের নিচে যে গুনাহগুলি থাকে সেগুলিও ঝরে যায়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন ধরুন যে আমি এমনভাবে অজু করলাম যে আমার শরীর থেকে একটুও পানি পড়লো না। রাসূলের যুগে যখন যেখানে পানির সমস্যা ছিল, স্বল্পতা ছিল, তখন তো আল্লাহ রাসূল আড়াইশো গ্রাম পানি দিয়ে, এক মুঠ পানি দিয়ে তিনি অজু করেছেন, আর দুই মুঠ পানি দিয়ে বা তিন মুঠ পানি দিয়ে পুরো শরীর গোসল করেছেন। তাহলে যদি অবস্থাটা এই হয় তাহলে পানি পড়বে কোত্থেকে? পানি তো পড়বে না শরীর থেকে, কারণ ওখানে খালি পানি হাতে ভরে মোছা চাট মাছা করেছে, তাহলে ওখানে তো পানি পড়ারই সুযোগ নাই, তাহলে কি ওনার গুণাগুলি পড়বে না? আসলে বিষয়টা ওইটা নয়, এটা পানি ঝরে যাওয়ার সাথে সম্পর্ক নয়, বরং অজুর অঙ্গ প্রত্যঙ্গ যে পানি দিয়ে ধুয়ে ফেলছে এ কারণে সগীরা গুণাগুলি তার এমনি মাফ হয়ে যাচ্ছে। এখন যদি সে রুমাল দিয়ে মোছে, টিস্যু দিয়ে মোছে বা অন্য কিছু দিয়ে মোছে, তাতে সমস্যা নাই, এই ফজিলত থেকে সে বঞ্চিত হবে না, ইনশাআল্লাহ সে সওয়াব পেয়ে যাবে।
ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইরান।